সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা প্রবাসে রয়েছেন, প্রবাস থেকে আসার পর অনেকে আছেন স্মার্ট কার্ড আগে তৈরি করেছেন। তো আপনারা যখন আপনাদের বিদেশের কাজ শেষ করে দেশে আসেন তখন আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি প্রয়োজন পড়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা পুরোনো স্মার্ট কার্ডটি দিয়ে খুব সহজেই আপনারা আপনাদের ডিজিটাল স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটি চেক করবেন। তো সেটি করার জন্য আপনাদেরকে যে কোনো একটি ট্যাব ওপেন করতে হবে। তো ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সরাসরি ভিডিও মূল পর্বে চলে যাচ্ছি। আমি যে কোনো একটি ট্যাব দিয়ে আপনাদেরকে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো একটি ট্যাব ওপেন করবেন, এখানে এসে লিখবেন nid সার্ভিস। nid সার্ভিস লিখলেও চলে আসবে, অথবা nid সার্ভিস bd এই লেখাটি লিখলে চলে আসবে। এটি লেখার পর আপনারা nid সার্ভিস bd অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম আপনাদের সামনে যে ইন্টারফেসটি দেখাবে, বাংলাদেশ ইলেকশন কমিশনের যে ওয়েবসাইটটি রয়েছে, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশ ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন হাতে বাম সাইডে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা স্মার্ট কার্ড status এই অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে আমাদের মূল কাজটি করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে বসাতে হবে আপনার নির্দিষ্ট অপশনগুলোতে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের হাতে থাকা পুরনো স্মার্ট কার্ডটি আমি এখন যেভাবে আপনাদেরকে বলবো ঠিক সেভাবে এখানে আপনারা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফর্ম দেখা যাচ্ছে। এখানে সর্বপ্রথম যে ফর্মটি রয়েছে, এখানে আপনারা আপনাদের পূর্বে যেই আইডি কার্ডটি রয়েছে ওই আইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। 2 নম্বর অপশানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। এখানে অবশ্যই আপনাদের জন্ম তারিখ ভোটার আইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটা রয়েছে সেটি এখানে সম্পূর্ণভাবে বসিয়ে দিবেন যেন ভুল না হয়। এবং সর্বশেষ কাজ হচ্ছে এখানে বন্ধুরা একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন। আমার ক্ষেত্রে এভাবে এসেছে, আপনাদের ক্ষেত্রে অন্যভাবে আসতে পারে। তো এখানে আপনারা সঠিকভাবে ক্যাপচাটা ফিল আপ করেই এখানে নিচে একটি সাবমিট নামের অপশন দেখতে পাচ্ছেন। এই সাবমিটে ক্লিক করলেই ঠিক আপনাদের আপনার nid কার্ডের যে তথ্যগুলো আপনি দিয়েছেন, আপনার স্ট্যাটাস এবং আপনার অ্যাড্রেস, আপনার নাম, ঠিক আছে, যত ধরনের আপনি স্ট্যাটাস, যত ধরনের অ্যাড্রেস দিয়েছেন সবগুলো আপনার সামনে শো হবে। তো এখানে আপনি যদি আপনার ডিজিটাল স্মার্ট কার্ডটি তৈরি হয়ে যায়, আপনার সম্পূর্ণভাবে এখানে একটি ফর্ম আকারে চলে আসবে। তো আপনি এটি আসার পরে আপনার কাজ হচ্ছে আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আপনি এটিকে কোনো একটি কম্পিউটার দোকান থেকে এটি প্রিন্ট করে আপনি আপনার পুরনো স্মার্ট কার্ড এবং এই প্রিন্ট কপিটি নিয়ে সরাসরি বাংলাদেশ ইলেকশন কমিশনে চলে যাবেন। ওখানে গেলেই আপনাকে ওনাদেরকে এগুলো জমা দেওয়ার পরেই আপনি আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকু ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি এই ধরনের স্মার্ট কার্ড চেক করতে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি চেক করে দিব। ধন্যবাদ।